তো এরকম করে যেদিকে উঠতে প্রবলেম হবে তো এরকম করে জাস্ট এরকম করে এরকম উঠে গেল। আবার তোমার সাইকেলের হেডসেটের দোলার যে প্রবলেম, এই দোলার প্রবলেমটা কিন্তু একদম পুরোপুরি ঠিকঠাক হয়ে যাবে। জেনারেলি গিয়ার সাইকেলের মেনটেন্যান্স যে কস্ট হয় সেটা কিন্তু একটুখানি বেশি হয়, কিন্তু বেশ কিছু স্টেপ যদি তুমি ফলো করো তাহলে কিন্তু এই মেনটেন্যান্স কস্ট একদমই পুরোপুরি কমে আসবে। তো অলরাইট ভাই, welcome to the Bengali Rider, WhatsApp notation no চাপ বিং বাঙালি। তো ভাই আজকের ভিডিওতে আমি দেখাবো যে তোমার কাছে একটা গিয়ার সাইকেল হোক বা নন গিয়ার সাইকেল হোক, তুমি এই গিয়ার সাইকেল বা নন গিয়ার সাইকেলকে কি করে ওয়েল মেনটেন রাখতে পারো যাতে এটা বছরের পর বছর ধরে কিন্তু ঠিকঠাকভাবে চলে। তো এখানে দেখো, এখানে আমার যে সাইকেলটা রয়েছে এইটা হচ্ছে আমার প্রথম গিয়ার সাইকেল। তো এই যে সাইকেলটা, এই সাইকেলটাকে কেউ দেখে বলবে না কিন্তু ভাই এটা একটা মানে সাত থেকে আট বছরের পুরনো একটা সাইকেল, কিন্তু কিভাবে এই সাইকেলটাকে আমি মেনটেন করেছি যাতে এই সাইকেলটা দীর্ঘদিন ধরে একদম পুরোপুরি কিন্তু ঠিকঠাকভাবে থেকেছে। জেনারেলি গিয়ার সাইকেলের মেনটেন্যান্স যে কস্ট হয় সেটা কিন্তু একটুখানি বেশি হয়, কিন্তু বেশ কিছু স্টেপ যদি তুমি ফলো করো তাহলে কিন্তু এই মেনটেন্যান্স কস্ট একদমই পুরোপুরি কমে আসবে। কোন কোন সেই স্টেপগুলো সেগুলো আমি তোমাদেরকে অবশ্যই বলবো। নাম্বার ওয়ান, সাইকেলের ফ্রেম। সাইকেলের ফ্রেম যতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, যতটা ক্লিন থাকবে, সাইকেলের কিন্তু লুকস ততটা বেশি ভালো থাকবে। তো সাইকেলে যখনই ধুলো ময়লা যখনই জমবে এটাকে কিন্তু ক্লিন করে নিতে হবে। আর সব থেকে বড় কথা, সাইকেলের ফ্রেমে কিন্তু কাদা জমতে দেওয়া যাবে না। সাইকেলের ফ্রেমে যদি কাদা জমে তাহলে সেক্ষেত্রে কি হয়, সাইকেলের ফ্রেমকে কিন্তু ধীরে ধীরে নষ্ট করতে থাকে। তো সেই দিকে কিন্তু অবশ্যই নজর রাখতে হবে। আর সাইকেলের ধুলো ময়লা ইত্যাদি কিন্তু একদমই জমতে দেওয়া যাবে না। সাইকেলের ফ্রেমকে নিয়মিতভাবে তুমি যদি ওয়াশ করো এবং ক্লিন করো সেক্ষেত্রে তোমার সাইকেলের ফ্রেম কিন্তু দীর্ঘদিন ধরে ভালো থাকবে। তো নেক্সট আসবো আমরা সাইকেলের ব্রেকিং এর দিকে। তো দেখো, সাইকেলের ব্রেক তোমার যেটা যেরকমই ব্রেক থাকুক না কেন, সেটা মেকানিক্যাল ডিস্ক ব্রেক থাকুক বা হাইড্রোলিক ব্রেক থাকুক, সেটা কিন্তু অ্যাডজাস্ট থাকাটা ভীষণভাবে জরুরি। যদি অ্যাডজাস্ট না থাকে তো সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে রোটারের ক্ষতি হবে এবং তার সাথে সাথে কিন্তু প্যাডেরও ক্ষতি হবে। আর প্যাডের যখন ক্ষতি হবে তো তখন কি হবে, তখন ব্যাপারটা তোমার কন্টিনিউভাবে প্যাড চেঞ্জ করতে হতে পারে এবং তার সাথে সাথে কিন্তু তোমার সাইকেলের যে স্পিড হবে সেটাও কিন্তু ডিক্রিজ করে যাবে। তো দেখো, এই ব্রেক অ্যাডজাস্টমেন্ট কিন্তু ভীষণভাবে সোজা। তো এখানে দেখো, এখানে দুটো নাট রয়েছে, এই নাট দুটোকে সবার আগে লুজ করে নাও। আর লুজ করে নেওয়ার পরে ক্যালিপারটাকে এরকম করে হাত দিয়ে একটুখানি নাড়িয়ে দেখো যে এটাকে নড়ছে কিনা। তো এটা দেখো একদম পুরোপুরি যখন ফ্রি ভাবে নড়বে তো তখন কি করবে, সামনের যে ব্রেকটা রয়েছে বা পিছনের ব্রেক যেটাকেই তুমি অ্যাডজাস্ট করতে চাইছো সেটাকে এরকম করে চেপে ধরবে। তো দেখবে ক্যালিপার যেটা রয়েছে একটুখানি নড়ে কিন্তু ঠিক হয়ে গেল। তো এবার এইটাকে, এই নাট যে দুটো রয়েছে এই নাট দুটোকে আমরা কিন্তু একদম পুরোপুরি ঠিকঠাকভাবে টাইট করে দেবো। আর টাইট করে দিলেই কিন্তু এই যে ব্রেক রয়েছে এই ব্রেকটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। তবে বেশ কিছু ক্ষেত্রে কি হয়, এই প্রসেসেও কিন্তু ব্রেক অ্যাডজাস্টমেন্ট হয় না। তো তখন তোমাকে কি করতে হবে, তখন তোমাকে এই যে নাটটা রয়েছে এই নাটটাকে এখান থেকে লুজ করতে হবে এবং লুজ করে তোমাকে কিন্তু এইখানে চোখের আন্দাজে এরকম করে উঠিয়ে বা নামিয়ে অল্প অল্প করে চোখের আন্দাজে তোমাকে কিন্তু এটাকে অ্যাডজাস্ট করতে হবে। তো নেক্সট আসবো আমরা সাইকেলের হেডসেট কিন্তু ঠিকঠাক করার দিকে। তো দেখো হেডসেটের একটা ছোট্ট প্রবলেম চলে আসে যে হেডসেট কিন্তু দুলতে থাকে, আর এটাকে ফিক্সড আমরা কি করে করতে পারি? তো দেখো হেডসেটের ওপরে এই যে নাটটা রয়েছে এই নাটটাকে কিন্তু সবার আগে আমরা এরকম করে লুজ করে নেব, আর এখানেও যে নাটগুলো দেখছো এই নাটগুলোকেও কিন্তু আমরা ঠিকঠাকভাবে একদম পুরোপুরি লুজ করে নেব। এই দু সাইডের নাটই কিন্তু আমাদেরকে একদম পুরোপুরি লুজ করতে হবে। আর লুজ করার পরে আমাদের যে কাজটা করতে হবে, তোমার এখানে এরকম করে নিচে হাত দিতে হবে আর ওপরের দিকে একটুখানি ঠেলতে হবে, শক্ত করে চেপে ধরে তোমাকে এই যে ওপরের যে নাটটা রয়েছে এই নাটটাকে ঠিকঠাক করে টাইট করে দিতে হবে, একদম পুরোপুরি প্রপারভাবে টাইট করে দিতে হবে। তাহলে তোমার হেডসেটের যে প্রবলেম সেটা কিন্তু মিটে যাবে, অর্থাৎ হেডসেটের দোলার যে প্রবলেম সেটা কিন্তু একদম পুরোপুরি মিটে যাবে। আর তারপরে এখানকার এই যে স্টেমের যে নাটগুলো রয়েছে এই স্টেমের নাটগুলোকেও কিন্তু একদম পুরোপুরি ঠিকঠাকভাবে টাইট করে দাও। তোমার সাইকেলের হেডসেটের দোলার যে প্রবলেম এই দোলার প্রবলেমটা কিন্তু একদম পুরোপুরি ঠিকঠাক হয়ে যাবে। সাইকেলের হেডসেটের এই যে দোলার প্রবলেম এটাকে যদি তুমি সঠিক সময় ঠিক না করো তো সেক্ষেত্রে কিন্তু বড়সড় প্রবলেম হয়ে যেতে পারে। তোমার সাইকেলের যে ফ্রেম সেটা কিন্তু একদম পুরো পার্মানেন্টলি ড্যামেজ হয়ে যেতে পারে, যার ফলে কি হবে তুমি যখনই যে কোনো টাইপের হেডসেট লাগাবে না কেন তো সেক্ষেত্রে সাইকেলের হেডসেট একদম পুরোপুরি কিন্তু কাজ করবে না এবং আরো বিভিন্ন ধরনের প্রবলেম তোমার আসতে পারে। তো যার জন্য কি হয় সাইকেলের হেডসেটে যখন এরকম টাইপের প্রবলেম আসবে তো সঙ্গে সঙ্গে সেটাকে কিন্তু ঠিক করে নেবে। আর যদি তুমি দেখো যে সাইকেলের হেডসেটেই পুরোপুরি প্রবলেম তো সেটাকে ইমিডিয়েটলি কিন্তু চেঞ্জ করে নেবে। তো নেক্সট আসবো আমরা কিন্তু সাইকেলের চাকার দিকে। তো দেখো সাইকেলের চাকা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে তুমি যখন সাইকেল রাইড করছো। তো সাইকেলের চাকা যদি স্মুথ না থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি প্রবলেম হয়ে যায়। তো সাইকেলের চাকা যদি দীর্ঘদিন ধরে তুমি সার্ভিস না করো তো সেক্ষেত্রে কি কি প্রবলেম আসতে পারে? তো বৃষ্টির জল বা তুমি যখন সাইকেল ওয়াশ করছো সেই জল কিন্তু ধীরে ধীরে অল্প অল্প করে এর মধ্যে ঢুকতে থাকে এবং বিয়ারিংকে কিন্তু ক্ষতিগ্রস্ত করতে থাকে। তো যার জন্য এই যে সাইকেলের চাকা এটা নিয়মিত অন্ততপক্ষে ছ থেকে সাত মাস অন্তর অন্তর এটাকে কিন্তু সার্ভিস করাটা ভীষণভাবে ইম্পর্টেন্ট একটা ব্যাপার। আর এটাকে যদি তুমি সার্ভিস না করো তো সেক্ষেত্রে কি প্রবলেম হতে পারে? তো দেখো এর ভেতরে থাকে কাপ, আর এই কাপ যদি ভেঙে যায় তো সেক্ষেত্রে কিন্তু তোমার সাইকেলে কিন্তু একটা ড্যামেজ হতে পারে, তোমার হাবের প্রবলেম আসতে পারে। আর হাব যখন চেঞ্জ করতে হবে তখন কিন্তু তোমাকে একটা বড়সড় অ্যামাউন্টের খরচা এর পিছনে কিন্তু তোমাকে দিতে হবে। তো এই ছোট ছোট জিনিসগুলোকে তুমি যদি মেনটেন করতে পারো তোমার কিন্তু সাইকেল মেনটেন্যান্সের কস্ট অনেকটাই কিন্তু কমে আসবে। তো দেখো সাইকেলের কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিসও কিন্তু হচ্ছে এমনি চাকা, অর্থাৎ সাইকেলের টায়ার এবং টিউব, এই জিনিসটাকে কিন্তু তুমি মেনটেন করতে পারো। সাইকেলের চাকা এবং টিউবে কিন্তু একদম পুরোপুরি সঠিকভাবে হাওয়া ভরে রাখবে, তাতে কি হবে তুমি সাইকেল যদি দীর্ঘদিন ধরে পড়েও থাকে সাইকেলে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম আসবে না। সাইকেল যদি দীর্ঘদিন ধরে পড়ে থাকে ফার্স্ট যে প্রবলেমটা আসে সেটা হচ্ছে টায়ার এবং টিউবে কিন্তু প্রবলেমটা আসে। তো এক্ষেত্রে তোমার সাইকেল যদি ধরো অনেকদিন ধরে পড়েও রয়েছে, তুমি যদি নিয়মিতভাবে সাইকেলে হাওয়া দিয়ে রাখো তাহলে কিন্তু তোমার সাইকেলও কিন্তু দীর্ঘদিন ধরে একদম পুরোপুরি ঠিকঠাক থাকবে। তো নেক্সট এরপরে আমরা আসবো সাইকেলের চেনের দিকে। তো দেখো সাইকেলের চেন হচ্ছে কিন্তু এমন একটা জিনিস যেটা কানেক্ট করে সাইকেলের সামনের এই যে ক্র্যাঙ্ক আর পেছনের যে ফ্রি হুইল এটার মধ্যে, অর্থাৎ পাওয়ার যেটা ট্রান্সমিট হয় সেটা কিন্তু এই চেনের মাধ্যমে কিন্তু পাওয়ারটা ট্রান্সমিট হয়। আর এই যে চেনটাকে, এটাকে যদি ঠিকঠাকভাবে মেনটেন না রাখো তাহলে সেক্ষেত্রে কিন্তু একটা বড়সড় প্রবলেম হয়ে যেতে পারে। তো সবার আগে আমরা কি করব, আমরা আগে চেন চেকার একটা টুল নেব, আর চেন চেকার টুল নিয়ে আমরা দেখবো যে চেনের লাইফ কিরকম রয়েছে। তো দেখো এখানে দেখো চেনের লাইফ কিন্তু ভালোই রয়েছে, পয়েন্ট সেভেন ফাইভ এখানে শো করছে। তো তার মানে এখানে কিন্তু চেনের লাইফ একদম পুরোপুরি ঠিক রয়েছে। যদি এক্ষেত্রে চেনের লাইফ ঠিকঠাক না থাকে, অর্থাৎ এই জিরো পয়েন্ট সেভেন ফাইভ যদি এর মধ্যে ঢুকে যায় এবং এর সাথে ওয়ান মার্কিং আছে সেটাও যদি একদম পুরোপুরি ঢুকে যায়, তো সেক্ষেত্রে কি হবে, তো সেক্ষেত্রে তোমার চেনটাকে ইমিডিয়েট তুমি চেঞ্জ করে নাও। আর যদি এটাকে চেঞ্জ না করো তো এই চেনই কি করবে, তোমার সাইকেলের যে ক্র্যাঙ্ক রয়েছে এবং তার সাথে সাথে যে ফ্রি হুইল রয়েছে এইটাকে কিন্তু পুরোপুরি নষ্ট করতে শুরু করে দেবে। যখনই তুমি দেখবে চেনের এরকম অবস্থা, চেনটাকে কিন্তু চেঞ্জ করে নেবে। তো এখানে চেনটাকে দেখো, এখানে কিন্তু এই দেখো জিরো পয়েন্ট সেভেন ফাইভ ঢুকে গেছে অলরেডি, আর এখানে যদি জিরো পয়েন্ট সেভেন ফাইভ ঢুকে যায়, আর এখানে পয়েন্ট ওয়ানও কিন্তু একদম প্রায় মানে ঢুকেই গেছে। তো চেনটাকে কিন্তু রিপ্লেস করার মতো জায়গা চলে এসেছে। আর এই পাশের এই চেনটাকে দেখো, এই চেনটা কিন্তু একদমই লুব নেই। সাইকেলের যে চেন রয়েছে সেটা কিন্তু নিয়মিতভাবে তোমার লুব করাটা কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট একটা ব্যাপার। তো দেখো এখানে বেসিক লুব হিসেবে তোমরা এখানে ডাব্লিউডি ফর্টি ইউজ করতে পারো, অথবা তোমরা কিন্তু সেলাই মেশিন অয়েলও এর মধ্যে কিন্তু ইউজ করতে পারো। আর যদি তোমার বাজেট ভালো থাকে তাহলে সেক্ষেত্রে তুমি কিন্তু ভালো কোনো লুবও কিন্তু তোমরা ইউজ করতে পারো। তো নেক্সট আসবো আমরা সাইকেলের গিয়ার টিউনিং এর দিকে। তো দেখো সাইকেলের গিয়ার টিউনিং কিন্তু এমন একটা ব্যাপার যে এইটাকে টিউন করার জন্য তোমার দোকানে যাও এবং সেখানে দেড়শো দুশো টাকা দিয়ে আসো। তো সেক্ষেত্রে এই যে জিনিসটা, এই জিনিসটা কিন্তু ঘরে বসেই খুব ইজিলি কিন্তু তোমরা ঠিক করে নিতে পারো যদি কোনো বেসিক প্রবলেম থাকে। তো বেসিক প্রবলেম কি হয়ে থাকে, তো দেখো বেসিক প্রবলেম যেটা হয়ে থাকে সাইকেলের গিয়ার শিফটিং ঠিকঠাকভাবে না হওয়া। আর এইটাকে আমরা কি করে ঠিক করে নিতে পারি, তো সেটাকে এবার আমরা দেখাবো। তো দেখো সাইকেলের গিয়ার টিউনিং কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস। তো এখানে দেখো, এখানে যদি আমি জাস্ট শিফট করি তো এখানে দেখো উঠছে না। তো সেক্ষেত্রে কি হবে, এই যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ব্যারেল অ্যাডজাস্টার। তো দেখো এটাকে তুমি যদি এপাশে অ্যান্টি ক্লকওয়াইজ এরকম করে অল্প অল্প করে ঘোরাতে থাকো, এরা দেখো চেনটা উঠে যাবে। এই দেখো, এই দেখো, হ্যাঁ সুন্দর উঠে গেল। তো এরকম ভাবে দেখো, এই দেখো এখানে একটুখানি গিয়ার টিউনিং এ অল্প প্রবলেম হচ্ছিল, তো এরকম করে যেদিকে উঠতে প্রবলেম হবে তো এরকম করে জাস্ট এরকম করে এরকম উঠে গেল আবার, ঠিক আছে। তো উঠে গেল, উঠে গেল, আর তারপরে এই দেখো উঠে গেল। তো দেখো এটার কিন্তু গিয়ার টিউনিং একদম পুরোপুরি পারফেক্ট হয়ে গেল। তো এই যে জিনিসটা, এটার নাম হচ্ছে ব্যারেল অ্যাডজাস্টার। তো দেখো যখন চেনটা এখান থেকে এই ওপরে উঠতে অসুবিধা করবে তো তখন এই যে ব্যারেল অ্যাডজাস্টারকে এটাকে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবে, আর যখন এই চেনটা উপর থেকে নিচে নামতে অসুবিধা করবে তখন এটাকে এরকম করে ক্লকওয়াইজ ঘোরাবে, তবে অল্প অল্প করে ঘোরাবে। তো সেক্ষেত্রে কি হবে, তোমার সাইকেলে কিন্তু গিয়ার টিউন ঠিকঠাক হয়ে যাবে। আর সাইকেলের গিয়ার টিউন যদি ঠিকঠাক না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার সাইকেলের ডিরেলারে পরবর্তীকালে প্রবলেম আসতে পারে। তো দেখো সাইকেলের এই সমস্ত বেসিক জিনিসগুলোর দিকে তুমি যদি নজর রাখো তোমার সাইকেল কিন্তু দীর্ঘদিন ধরে ঠিকঠাক থাকবে এবং তুমি একটা খুব ভালো পারফরমেন্স কিন্তু তুমি সাইকেল থেকে পেতে পারো। এবং তার সাথে সাথে কিন্তু তুমি তোমার সাইকেলের যে মেনটেন্যান্স কস্ট সেটা কিন্তু অনেকটাই বেশি নামিয়ে আনতে পারো। যে পয়েন্টগুলো দেখালাম এই বিষয়ে তুমি যদি আরো ডিটেলসের ভিডিও দেখতে চাও তাহলে ডেসক্রিপশন বক্স চেক করো, তো সেখানে কিন্তু ভিডিওগুলো ইজিলি তুমি পেয়ে যাবে। আর বাকি ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি সাইকেল মেনটেন্যান্সের ভিডিও এনে থাকি, তার সাথে সাথে কিন্তু সাইকেল রাইডিং এর ভিডিও এনে থাকি, আর রিসেন্ট তো আমার স্টান্ট প্র্যাকটিসের ভিডিও চলছে, সেগুলো কিন্তু তোমরা দেখতে পারো। আর তাহলে ভিডিও আজকের জন্য এখানে শেষ। This Bengali Rider, take it easy.